Hello and welcome to Tollywood Online. প্রথমে বলবো খুব সুন্দর লাগছে দেখতে, কিসের লুক এটা একটু যদি জানতে পারি?
Thank you. এটা হচ্ছে আমাদের জগৎব্রহ্মপুরের আশ্রমে অন্নকূট পুজো, তো তার জন্য আমরা সবাই সুন্দর করে সেজেছি।
কেমন আছো?
খুব ভালো আছি।
আর এখন কি চলছে তোমাদের যদি একটু বলো।
এখন কথাতে চলছে এই অন্নকূট পুজো যেটা হচ্ছে, এবং সেখানেই তোমরা তো প্রোমো দেখেই নিয়েছো যে মান্ডবী ফিরে আসছে এবং অদ্ভুত একটা রূপে, মানে সে অন্ধ হয়ে গেছে, সে হোমলেস, এরকম একটা অবস্থায় দেখে, মানে মান্ডবীকে ওরকম একটা অবস্থায় দেখে আমরা সবাই অবাক এবং আমরা বুঝতে পারছি না যে ও আদৌ নাটক করছে নাকি নাটকই করছে একদমই, কারণ নেক্সট প্রোমোটাও আজকেই অন এয়ার হয়েছে, তোমরা আশা করি দেখেছো এবং আমরা ফিডব্যাক পাচ্ছি যে তোমাদের খুব ভালো লাগছে।
হুম। হুম।
তো এবার এই যে যাত্রাটা, মানে এই যে পর্বগুলো হবে মাঝখানে, যে কি করে বুঝতে পারছি ও অন্ধ নয়, ও নাটক করছে, কেন ফিরে এসেছে, কি মতলব, কি উদ্দেশ্য, তো এই সবগুলো নিয়ে আশা করছি পরের এপিসোডগুলো খুবই জমজমাট হবে এবং তোমাদের দেখতে সবার খুব ভালো লাগবে।
তার মানে এতদিন ধরে যে কথা আর পাচক মশাইয়ের মধ্যে যে কেমিস্ট্রিটা শুরু হচ্ছিল, আবার মান্ডবী এসে গেছে তার মানে।
আবার সেটা মান্ডবী ভাঙতে চলে এসেছে এবং ওর তো একটাই উদ্দেশ্য, গোবরদেবীর জীবনটা কি করে জ্বালিয়ে দেবো। তো
এবার তোমার প্ল্যান কি, ওকে কিভাবে তুমি শায়েস্তা করবে?
আমার প্ল্যান হচ্ছে আগে কথাকে বুঝতে হবে যে ও নাটক করছে, তো তারপরে সেই অনুযায়ী কথা নিশ্চয়ই কিছু একটা করবে।
এখন মানে কথা যেই পাচক মশাইকে বলছে যে আপনি প্রেমে পড়বেন, তো সেইটা কতদূর এগোচ্ছে এখন? তার মাঝখানে আবার জুনিয়র আক্কির একটা চলছে।
হ্যাঁ, এবং জুনি অঙ্কিতদার জন্যই আমাদের একটা প্রেমের অভিনয় করছি আমরা, যাতে জুনিয়র অঙ্কিতদা একে অপরের কাছে আসে। আরেকটা ডায়লগেও কথা বলছে যে ওদের সম্পর্কটা তো আর আমাদের মতো বন্ধুত্বে আটকে থাকলে চলবে না, তাই ওদের জন্যই আমরা সবটা করছি। কিন্তু তার মাঝখানে কথা এসে বলছে যে আপনি প্রেমে পড়ে যাচ্ছেন, আমার আপনাকে প্রেমে পড়তে হবে। তো দেখা যাক কতটা এমি প্রেমে পড়ে।
সুস্মিতা দি কতটা প্রেমে পড়ছে যদি আমি জিজ্ঞেস করি?
আমি সবসময় প্রেমেই থাকি।
আচ্ছা, এটা কিন্তু একটা ডিপ্লোম্যাটিক আনসার হয়ে গেল। আমরা কিন্তু অফিসিয়ালি জানতে চাইবো এরপরে।
সুস্মিতা সবসময় প্রেমেই থাকে।
খুব ভালো। তোমাদের এত ফ্যান পেজেস হয়ে গেছে তোমার আর সাহেবদার, এত সুন্দর সুন্দর ভিডিওস তারা ছাড়ে, তাদের জন্য কি বলবে? মানে সেই ভিডিওস গুলো দেখে তোমার কিরকম লাগে?
তাদের জন্য সত্যিই অনেকটা অনেকটা ভালোবাসা, কারণ তোমরা অনেকটা সময় নিয়ে আমাদের জন্য ভিডিওগুলো করো এবং সত্যিই এডিট করতে অনেকটা সময় লাগে। কারণ আমি যখন নিজে রিল কোনো ফুটেজ নিয়ে রিল এডিট করি, সেটাতে আমার মাথা খারাপ হয়ে যায় একটা ভিডিও করতে। তো সেখানে তোমরা যখন এত সময় নিয়ে এত সুন্দর সুন্দর ভিডিও এডিট করো, তো আমাদের সবারই খুব ভালো লাগে। আর তোমাদের জন্য সত্যি মন থেকে অনেকটা ভালোবাসা, তোমরা এভাবেই আমাদের ভালোবেসে যাও, এটাই চাই।
আজকে আমি তোমাদের সিন যখন হচ্ছিল তখন দেখছিলাম যে তুমি রাইমাদি, দিয়াদি মানে বিনা কারণে হাসছো, কিছু একটা নিয়ে হাসছো, কিন্তু কোনো কারণ নেই। সেই কারণটা যদি হ্যাঁ একটু যদি বলো আমাদেরকে।
চুপ কর।
আসো না, আসো প্লিজ, মোস্ট welcome.
কিরে কিরে,
বলবো
একটু শুনি শুনি।
না না না, আমরা সারাক্ষণ এমনি হাসি।
আমাদের হাসার অ্যাকচুয়ালি কোনো কারণ দরকার হয় না,
হ্যাঁ, মানে আমরা সারাক্ষণই হাসি।
হাসতে থাকি, কারণ আমরা তো 14 ঘন্টা এখানে একটা নিজেদের মতো করে
কি কি যেন কি
কি রসদ রসদ
রস আমরা বলেছি যে এখানে যখন এতক্ষণ থাকতে হয় আমরা নিজেদের মতো করে রসদ খুঁজে নিই,
আমরা, হ্যাঁ হ্যাঁ, হাসি মজার কিছু একটা, হ্যাঁ মানে কোনো কারণ নেই, মানে কে কতটা বাজে বকতে পারে সেটার একটা
ফালতু টপিকে আমরা বকতে থাকি। লেগ পুল করা মানে বেসিক্যালি একজনকে টার্গেট করে তাকে লেগ পুল করা হয়।
আজকেই দেখছিলাম যে তোমাকে খুব অন্ধ বলছিল, কানা বেগুন এইসব বলছিল।
মানে আমি একটু চোখের, মানে আমার পাওয়ার আছে চোখে না গো, অনেকের আরো বেশি বেশি পাওয়ার আছে, আমার খুব কম এবং হ্যাঁ না না,
একটু না, অনেকটাই কানা। ও চোখে যখন লেন্স চশমা, আমাদের এখানে তো তুই আছিস বল, এবার এবার এখানেও আছে, কিন্তু তারা চশমা বা লেন্সটা পরে, ও তো কোনোটাই পরে না। এবার শর্টের সময় সুমনদা কোথাও ওকে ধরো কোথাও একটা যেতে হচ্ছে, এখান থেকে ওখানে মাস্টার ফ্রেমে যেতে হবে, সুমনদা বলছে লেন্স পরেছিস, বলছে যে না, ব্যাস হয়ে গেল, এরম করতে করতে যাবে, চোখ ছোট হয়ে যায়।
তাই জন্য ওরা আমাকে লেগ পুল করে, কানা কানা বলে, অন্ধ বলে। আর কিছু
আচ্ছা রাইমাদি তুমি কেমন আছো যদি একটু বলো, তুমি এই ঢুকলে।
আমি খুব ভালো আছি। এখানে আসলে আমরা সবাই ভালো হয়ে যাই, যে যেমনই থাকুক।
আমরা সবাই সত্যি খুব ভালো হয়ে যায়।
আমি তো নয় কানা, ওকে জিজ্ঞেস করো খোড়া, কিন্তু যেখানে সেখানে পড়ে যায়, সেটা বলো।
ইমা এটা কি, এটা কি একটু শুনি।
ও পাগল, যখন তখন হাসে, ও পড়ে যায়।
আরে বাবা, আমি তো
আমার একটা আমি বলতে শুরু করলাম লিস্ট শেষ হবে না।
আমার পড়ে যাওয়াটা তো মানে একটা ইউনিভার্সাল ট্রুথ ওরকম হয়ে গেছে, তো ঠিক আছে বেঁচেও যাই।
মাথাটাই ডিসব্যালেন্স তো, মানে ওই জন্য ওটাও খারাপ আর ওটা করে
আচ্ছা তোমার সাথে মিশছে যখন, তাহলে সে তো সুস্থ মস্তিষ্কের হতে পারে না।
না না কেউ না গো, এখানে সুস্থ মস্তিষ্কের কেউই না, আমরা সবাই আর কি একটু মানে আমাদের সবারই মাথা সমস্যা আছে, তার মধ্যে ক্যাপ্টেন আমি।
তারকাটা সমিতি।
শেষ করবো, দর্শকদের জন্য কি বলবে?
কথা দেখুন, যে যাই বলুক কিন্তু কথা দেখুন।
অবশ্যই কথাটা দেখতেই হবে, কারণ কথাতে আরো অনেক ইন্টারেস্টিং এপিসোড আসতে চলেছে, আরো অনেক ভালো ভালো গল্প আসতে চলেছে। এবং নতুন যে প্রোমোটা তোমরা দেখেছো সেটাতে একটা মজার কথা বলি, সেখানে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলা হচ্ছিল, সত্যি এবং স্পর্ধার খেলা হচ্ছিল। তো সেখানে আমরা নিজেরাও বসে অনেকক্ষণ আমরা খেলেছি।
হ্যাঁ, অনেকক্ষণ আমরা খেলেছি ট্রুথ এন্ড ডেয়ার।
মানে এখানে একটা মজা হয় আমাদের, যে আমাদের না এই কথা পরিবারটা, মানে অন স্ক্রিন পরিবারটা অফ স্ক্রিনও একটা পরিবার হয়ে গেছি আমরা। তো সেখানে এই যেরকম ব্যাডমিন্টন খেলা হচ্ছিল, আমরা সবাই কাট বলে দিয়েছে, তাও আমরা খেলে যাচ্ছি টিম বানিয়ে।
হ্যাঁ মানে কথা মানে আমি দেখি তোমাদের কোনোদিন ইভেন্ট শেষ হয় না, সারাক্ষণ উৎসব
হ্যাঁ,
হ্যাঁ, মানে আমরা খেলতে
লেগেই আছে,
ইভেন্ট চলতে থাকে, সারাক্ষণ এসব করতে
থাকি, নাচতে থাকি সারাক্ষণ সারাক্ষণ।
কিছু না কিছু রয়েছে।
থাকি, গান গাইতে থাকি। হ্যাঁ, আমরা তো ওই যে আরেকজন তারকাটা এসছে,
ওই যে আরেকজন এসেছে, এটা তারকাটা সমিতি, তাই তো? হ্যাঁ,
তার ক্যাপ্টেন আমি।
কে যে কম খায় ঠিক বোঝা যায় না।
আজকে রান্না করে কিরকম লাগলো?
ডাকছে। হ্যাঁ, রান্না করে হাত পোড়ায়নি, চোখ ফোক তো
আজকে রান্না যে করলে হাত পুড়িয়ে,
চোখ পুড়িয়ে
অলমোস্ট চোখ ফোক থেকে জল বেরোচ্ছে, নাক থেকে জল বেরোচ্ছে, ধোঁয়া করা হয়েছে।
ডিমের ট্রে দিয়ে ধোয়া করা হচ্ছে।
ফ্লোরের ভেতর আগুন জ্বালানো নিয়ে খুব ঝামেলা করছিল, ফ্লোরের ভেতরে আগুন জ্বালানো যাবে না।
এবার
ভাগ্যিস আমাকে রান্নাটা করতে বলেনি, আমার তো চোখে নেই।
ও তো দেখতেই পেতো না,
আর এই অন্ধটার ভাগ্যে কানা বেগুন।
শুনে নিয়েছে, শুনে নিয়েছে, শুনে নিয়েছে।
ওটা বলে দিয়েছি। তো আমরা হ্যাঁ এইসবই করতে থাকি, মানে মানে হাসি কার না পাবে, মানে আমরা মানে মানে যতটা বাজে বকা যায়, কে কত বাজে বকতে পারবে।
সবাই মানে কে কত বড় জোকার।
হ্যাঁ, মানে কেউ কম যায় না, শুধু আমাদের তিনজন না, না
তার মানে কারোরই কোনোদিন এখানে মন খারাপ থাকে না, তাই তো?
না না না
ওই মন খারাপ নিয়ে কেউ এলেও দায়িত্ব নিয়ে সেটা ভালো করে দেওয়া হয় সবাই মিলে।
একদমই থাকে না। হ্যাঁ,
এরকমই চলতে থাকুক কথা সিরিয়াল। শেষ করবো তিনজনে মিলে কি বলবে দর্শকদের?
বলো, আমি তো এক্ষুনি বলতাম।
অনেক অনেক ভালোবাসা দিন, যেরকম ভালোবাসা আপনারা দিচ্ছেন এতদিন ধরে, এবং যেভাবে পাশে আছেন সেভাবেই পাশে থাকুন। আর কি বলবো?
আর
প্রতিদিন সন্ধ্যা 7টায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা।
আর হটস্টারে পরে দেখবেন ওটা।
Thank you.